একটা POCSO মামলা একজন ব্যক্তির জীবন কিভাবে উল্টে পাল্টে দিতে পারে তা আপনারা কল্পনাও করতে পারবেন। আর যদি সেই অভিযোগ হয় মিথ্যে, অর্থাৎ মামলাটি যদি মিথ্যে হয়, প্রতিহিংসার বশে, কোনো ঝামেলার বশে, কোনো হিংসার জন্য যদি এই মামলাটি করা হয়, তাহলে জীবন হয়ে উঠতে পারে দুর্বিষহ। মাসের পর মাস, বছরের পর বছর মানুষ জেলের মধ্যেও বন্দী অবস্থায় থাকে। ভাবুন তো, একটা মিথ্যে মামলায় যদি আপনাকে বন্দী থাকতে হয় মাসের পর মাস। আর POCSO মামলা মানে কি? 18 বছরের নিচের কোনো মহিলার ওপর, কোনো শিশুর ওপর যদি যৌন নির্যাতন হয়, তাহলে সেটা POCSO অ্যাক্টের আন্ডারে পড়ে। আপনার মান সম্মান, সামাজিক প্রতিষ্ঠা, সেগুলো কোথায় যাবে? কিন্তু এই POCSO অ্যাক্ট থেকে জামিনেরও লিগ্যাল রুটস আছে এবং মিথ্যে অভিযোগ হলে তার জন্য শাস্তি আছে এবং অন্যান্য আইনি পন্থা আছে। কলকাতা_হাইকোর্ট সম্প্রতিকালে এই মিথ্যে POCSO অ্যাক্টের উপর, মিথ্যে POCSO মামলার উপর, অভিযোগের উপর কিছু অবজারভেশন দিয়েছে। আজকের আমি আমার এই সম্পূর্ণ ভিডিওতে এই POCSO অ্যাক্ট, সেখান থেকে জামিন পাওয়ার পদ্ধতি এবং মিথ্যে অভিযোগ করলে কিভাবে আপনি সেই মিথ্যে মামলা থেকে বাঁচবেন তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং আজকের যুগে আপনাদের জনজীবনে, স্বাভাবিক মানুষের জীবনে, সাধারণ মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আমার এই ভিডিওটি শেষ অবধি যুক্ত থাকুন এবং শেষ অবধি ভিডিওটি দেখুন। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে, আমি এর আগে অনেক টপিকের উপর ভিডিও বানিয়েছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য সকল মানুষকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। এই শব্দটা আমাদের সাথে অত্যন্ত পরিচিত একটা শব্দ। এর মানে কি? Protection of Children from Sexual Offence Act 2012। 2012-তে তৈরি এই আইন অনুযায়ী কোনো শিশুর যার বয়স 18 বছরের নিচে, তার উপর যদি কোনো প্রকার যৌন নির্যাতন হয়, তাহলে POCSO অ্যাক্টের আন্ডারে মামলা হয়। 2023 সালের পরিসংখ্যান এনসিআরবি বলছে যে 2023 সাল থেকে 15 থেকে 20% এই অ্যাক্টের অধীনে মামলার সংখ্যা বেড়েছে এবং খুব তাৎপর্যপূর্ণ কথা হলো তার মধ্যে প্রায় 20 থেকে 25% মামলা মিথ্যে এবং অতিরঞ্জিত। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, 100টি মামলার মধ্যে প্রায় 20টি POCSO মামলায় মিথ্যে হয়, অতিরঞ্জিত হয়। কিন্তু ফল কি? যেহেতু এই অ্যাক্টের কেসটা নন বেলেবল, আদালত বিশেষ পরিস্থিতিতে অবশ্যই পারে জামিন দিতে, কিন্তু সেকশন 4, 6, 10 এই সেকশনগুলো অত্যন্ত কঠিন সেকশন এবং মিথ্যে মামলা হলেও 6 মাস, 8 মাস, 2 বছর, 3 বছর অব্দি মানুষ জেলে থাকে। তাহলে ভাবতে পারছেন, একটা মানুষ যদি মিথ্যে মামলায় 4 বছর, 3 বছর জেলে থাকে, তাহলে তার জীবনটাই ধ্বংস হয়ে যেতে পারে। অন্যান্য যে কোনো কেসের মতোই এই POCSO অ্যাক্টেও সেকশন 436A ব্যবহার করে জামিনের জন্য আবেদন করা যেতে পারে। সিআরপিসির এই সেকশন কি বলছে? যদি কোনো ক্রাইমের সাজা যতদিন দেয়া আছে, সর্বোচ্চ সাজা, তার অর্ধেক পরিমাণ যদি কেউ জেলে কাটিয়ে নেয় মামলার বা কেসের ইনভেস্টিগেশন চলাকালীন, তাহলে সেক্ষেত্রে কোর্ট তাকে জামিন মঞ্জুর করতে পারে। যেমন POCSO অ্যাক্টের 4 নম্বর সেকশন 4-এর সাজা হচ্ছে 20 বছর সর্বোচ্চ সাজা। তাই কেউ যদি এই অ্যাক্টে, এই ধারাতে যদি অভিযুক্ত হয়ে 10 বছর জেলে কাটিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে তাকে কোর্ট জামিন মঞ্জুর করতে পারে। আরও কিছু টপিক আছে যেগুলো এখানে আমরা আলোচনা করব। যদিও যিনি অভিযোগকারী তিনি হয়তো পুলিশের সামনে যে বয়ান দিয়েছেন বা এফআইআর এ যে বয়ান দিয়েছেন সেখানে তিনি লিখেছেন অভিযোগপত্রে যে ওয়াই আমার সাথে খারাপ কাজ করেছে, কিন্তু কোর্টে গিয়ে যখন গোপন জবানবন্দি হলো তার, সেখানে গিয়ে সে ওয়াইয়ের জায়গায় এক্স এর নাম করেছে। এই ধরনের যদি কন্ট্রাডিক্টরি বয়ান থাকে অভিযোগকারী বা ভিকটিম তাহলে সেক্ষেত্রে জামিনের সুযোগ আসে অনেকটাই। বা যদি কোর্ট মনে করে যে এই অভিযোগটি মিথ্যে, যদি সেই প্রমাণ সংগ্রহ করা যেতে পারে, সেই প্রমাণ যদি কোর্টকে দাখিল করা যেতে পারে, তাহলে সেক্ষেত্রে জামিনের সুযোগ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। অন্যান্য যে কোনো মামলাতেই এই টপিকগুলো প্রয়োজন এবং এই টপিকগুলো অ্যাপ্লিকেবল, POCSO মামলায় আরো অ্যাপ্লিকেবল। এবং এখানে একটা স্পেশাল ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে বয়স বিভ্রান্তি। কারণ POCSO অ্যাক্ট সবসময় স্পেসিফিক ভাবে বলা আছে যে ভিকটিম যে তার বয়স 18 বছরের নিচে হতে হবে। তাই অনেক সময় দেখা যায় কেউ বয়স গোপন করে কেসটিকে আরো কঠিন করার জন্য, আরো শক্ত করার জন্য তারা ফলস কমপ্লেন করে এবং সেখানে তার বয়স হয়তো 18 প্লাস, কিন্তু সে 18 বছরের কম দেখিয়ে এই মামলাটি করেছে। সেক্ষেত্রে অভিযুক্তের আইনজীবীর এবং অভিযুক্তের বাড়ির লোকের জন্য এটা সব থেকে বড় সুযোগ জামিন পাওয়ার। তারা যদি প্রমাণ করতে পারে যে ভিকটিম তার বয়স 18 বছরের নিচে নয়, সেই দস্তাবেজ, সেটা ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে, স্কুল লিভিং সার্টিফিকেট হতে পারে, মাধ্যমিকের অ্যাডমিট হতে পারে, বা তার স্কুলের যে সার্টিফিকেট আছে সেটা হতে পারে, তবে সেক্ষেত্রে কিন্তু জামিন পাওয়ার সুযোগ অনেকাংশেই বেড়ে যায়। এবার আসি POCSO অ্যাক্টের সেকশন 22 নিয়ে। সেকশন 22-এ সেকশন 22 এখানে কি বলা হয়েছে? এই যে আমি প্রথমে বললাম যে 15 থেকে 20% মামলা যেগুলো কিন্তু ভিত্তিহীন, অতিরঞ্জিত এবং মিথ্যে। তাই এ ধরনের যদি কোনো অভিযোগ যেখানে মিথ্যে অভিযোগের ওপর কেসটা দাঁড়িয়ে আছে, সেক্ষেত্রে কি হবে জানেন? সেক্ষেত্রে যদি প্রমাণিত হয় যে অভিযোগকারী মিথ্যে বলেছে, কেসটা পুরোপুরি ফ্যাব্রিকেটেড, তাহলে সেক্ষেত্রে সেই অভিযোগকারীর 7 থেকে 10 বছর অবধি জেল হতে পারে। একদম ঠিক শুনেছেন। এটা নিয়ে আমরা অনেকে ভাবি না। আমাদের এগেনস্টে বা কারোর এগেনস্টে যখন কোনো মিথ্যে মামলা হয়, আমরা তখন সেখান থেকে জামিন পাই, জেল থেকে বেরিয়ে যাই, কিন্তু তারপরে আমরা মনে মনে রাগ পুষে রাখি বা ভাবি তাকে দেখে নেব। এটা দরকার নেই। এই সেকশন 22 POCSO অ্যাক্টের এটা একটা দারুণ সেকশন। এই সেকশন অনুযায়ী আপনাকে এটা প্রমাণ করতে হবে। হাইকোর্ট 2024 সালের একটা মামলায় তার অবজারভেশনে বলেছে যে যদি কোনো ফলস এফআইআর হয় POCSO অ্যাক্টের আন্ডারে, তাহলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ চ্যাট, বিভিন্ন কথোপকথনের ভয়েস রেকর্ডিং, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। সিসিটিভি ফুটেজ, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক। তো এই টপিকগুলোকে আমার মনে হয় আমরা যদি জোগাড় করতে পারি এবং কোর্টের সামনে সেগুলোকে প্রেজেন্ট করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা খুব সুরাহা পাবো এবং আমাদের জন্য সেটা খুব লাভজনক হবে যারা POCSO র মিথ্যে মামলা খায়। অনেকেই বলেন যে ওরা মামলা করেছে, মিথ্যে মামলা, আমার কি করার আছে? অনেক কিছু করার আছে আপনার। আপনি নির্দিষ্ট সেকশনে, রিলেভেন্ট সেকশনে 120B, সেখানে ক্রিমিনাল কনস্পিরেসির জন্য এফআইআর করুন তাদের এগেনস্টে। যে আপনার এগেনস্টে মিথ্যে অভিযোগ করেছে তার এগেনস্টে আপনার একটা এফআইআর করার পূর্ণ অধিকার আছে। কিন্তু আমি বুঝতে পারি না কেন এই এফআইআরটা আমাদের সাধারণ মানুষরা অ্যাভয়েড করে যায়। আপনার এগেনস্টে যে মিথ্যে মামলা হয়েছে সেটা আপনি যদি লিখিত আকারে পুলিশকে না জানান, কোর্টকে না জানান, তাহলে কোর্ট কিভাবে আপনার সাথ দেবে? তাই আপনার এগেনস্টে মিথ্যে মামলা হলে অবশ্যই আপনি এফআইআর করেন পুলিশকে, পুলিশকে লিখিতভাবে জানান আপনার সমস্যার কথা। হাইকোর্টের অবজারভেশন 2024 সালে একটা কেস নিয়ে এইটা। অনেক মক্কেল, অনেক চেনা জানা মানুষ আমাকে অনেক সময় বলেন যে ভাই POCSO অ্যাক্টের মামলা হয়েছে, আমরা বাদী পক্ষের সাথে মীমাংসা করে নেব। এই মীমাংসাটা একদম বেআইন। আপনি যদি নির্দোষ হন, আমি নির্দোষদের কথা বলছি, আপনি যদি নির্দোষ হন তাহলে কোনো রকম কম্প্রোমাইজ, আর্থিক লেনদেন বা কোনো রকম ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনি লড়াই করুন। POCSO অ্যাক্ট সত্যি অত্যন্ত কঠিন একটা অ্যাক্ট, কিন্তু মোকাবেলা সম্ভব। আর মোকাবেলা করতে হবে আইনি পথে, বেআইনি পথে এর মোকাবেলা সম্ভব নয়। আইনি পথে এগোলে আপনি সঠিক বিচার পাবেন, কারণ আইনের চোখ অন্ধ নয়। যে কালো একটা কাপড় দেয়া থাকে বলে অনেকে ভাবেন যে আইন অন্ধ, এই কথাটা সত্যি নয়। আমরা আইনকে সঠিক ফ্যাক্টটা যদি না দেখাতে পারি, তার সামনে যদি প্রেজেন্ট করতে না পারি, তাহলে কোর্ট কিভাবে আমাকে সঠিক বিচার দেবে? আপনাদের এলাকাতেও যদি কেউ বা আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ যদি এ ধরনের কোনো ফলস কেসের মধ্যে, POCSO অ্যাক্টের কোনো কেসের মধ্যে ফেসে গিয়ে থাকে, তাহলে সঠিকভাবে একটা ভালো lawyer এর পরামর্শ নিন এবং তার বিরুদ্ধে আইনি লড়াই করুন। আপনাদের এলাকার যদি এই ধরনের কোনো ঘটনা থাকে বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আমি পরবর্তীকালে সেই সমস্যার ওপর একটি আইনি উপদেশ সম্বলিত ভিডিও করব, যেটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আবারও বলছি, আমার এই যে ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটি শুধুমাত্র আমার উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে আইনি সচেতনতা বৃদ্ধি করা। আপনার যদি মনে হয় যে এই ভিডিওগুলো আপনাদেরকে কোনো উপকারে লাগবে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।